সাগর দত্ত মেডিকেল কলেজে এমএসভিপি সুজয় মিস্ত্রিকে ঘিরে বিক্ষোভ দেখায় নার্সিং স্টাফরা। নিরাপত্তার দাবিতে এই বিক্ষোভ দেখান নার্সিং স্টাফরা। অন্যদিকে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা ফের কর্মবিরতি শুরু করেছেন।
ডাক্তার বসবে তো?
লোগোটা সরাও, লোগোটা সরাও। হ্যাঁ দাদা, কি বলছে? দাদা, কি বলছে?
ডাক্তার বসবে তো, লাইন দেবো, টিকিট তো করে নিচ্ছি। দেখুন, তার টিকিট করাটা বেকার।
কি বলা হচ্ছে আপনাদের? আপনাদের কি বলা হচ্ছে? বলা হচ্ছে কি ডাক্তার?
ডাক্তার কি বলছে?
ডাক্তার উপর থেকে নার্স বললো ডাক্তার বসবে কিনা সম্ভাবনা নেই।
কি বলা হয়েছে আপনাদের?
ওই ঝামেলা হচ্ছে কাল থেকে, ওই ঝামেলা নিয়ে একটা ঝামেলা করে ধর্ণা।
আপনারা আউটডোর লাইনে দাঁড়িয়ে আছেন তো? আপনারা আউটডোর লাইনে দাঁড়িয়ে আছেন।
সকাল 6:30 থেকে, সারা রাত জেগে 6:30 থেকে। এতক্ষণ বললো খুলবে না, আপনাদের কথা খুললো, এবার ডাক্তার বসবে কিনা এখনো জানি না।
টিকিট কি পেয়েছেন আপনারা? টিকিট
এখনো টিকিট পাইনি, টিকিট দিচ্ছে। ডাক্তার বসবে কিনা, ডাক্তার বসে আপনারা একটু দেখুন একটু। ডাক্তার দেখাতে পারি, টিকিটটা কাটাটা যেন বেকার।
আপনি কোথা থেকে এসেছেন?
খড়দা।
আপনার নাম?
জয়দীপ দাস।
এটা কারা বলেছে? এটা কারা বলেছে? এটা আরজিকর করে দেবো, এটা কে বলেছে আপনাদের? আপনারা কালকে যে পেশেন্ট মারা গেছে তারা বলেছে? কালকে আপনি ছিলেন?
আমাদেরকে থালা ছুঁড়ে মারা হয়েছে, সেই ভিডিও আমাদের কাছে আছে।
কতটা আতঙ্কিত?
আমরা প্রচন্ড আতঙ্কিত। আমরা যদি সেফটি সিকিউরিটি না পাই, আমরা কাজ করতে আমরা পারবো না। সেফ আমরা কাজ করতে পারবো না।
আপনারা কি নার্সিং স্টাফ?
এখানে প্রচন্ড ঝামেলা, বলো, শুনতে পাচ্ছি না কিছু। বলো, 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 বলো। পেয়ে গেছো?